আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম বিয়ের বেনারসি শাড়ির অফার নিয়ে। যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন বর্তমানে বা বিয়ের যারা বেনারসি শাড়ি নিতে চান, আজকের ভিডিওটার মধ্যে আমরা যেই শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা দশ হাজার বারো হাজার টাকার বিয়ের বেনারসি শাড়িগুলো, যেটা আজকে এই মুহূর্তে আমরা তিন হাজার টাকা দিচ্ছি আপনাদেরকে। মাত্র তিন হাজার টাকায় একটা বিয়ের বেনারসি শাড়ি নিতে পারবেন আমাদের পূর্ণিমা শাড়ি শোরুম থেকে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি এবং চারতলার প্রত্যেকটা শোরুমে আসলে আপনারা অফারের এই বেনারসিগুলো নিতে পারবেন। মাত্র তিন হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে পেঁয়াজে পিঙ্ক টাইপের একটা কালার, একটু মিষ্টি পিঙ্ক টাইপের কালার, খুব সুন্দর। ফুল বডিটার মধ্যে কিন্তু লতানো কাজ করা, কপার জরির কাজ করা আছে। ব্লাউজের প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে। যারা বিয়ের বেনারসি শাড়ি চান, একটু রিজনেবল প্রাইসের মধ্যে বিয়ের বেনারসি শাড়ি নেবেন, আমাদের শোরুমে চলে আসবেন। মাত্র তিন হাজার টাকায় বিয়ের বেনারসি শাড়ি নিতে পারবেন আপনারা। প্রচুর পরিমাণে কালেকশন আছে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেনের মধ্যে গোল্ডেন জরির কাজ করা আছে, খুব সুন্দর। মাত্র তিন হাজার টাকা অফার। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, অনেকে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। তিন হাজার টাকায় থাকবে, মাত্র তিন হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা বিয়ের এই বেনারসি শাড়িগুলো। দেখেন এটা ব্লু কালারের সাথে একটু ম্যাজেন্ডা পিঙ্কের কম্বিনেশন করা, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। আট হাজার দশ হাজার টাকার বিয়ের শাড়ি তিন হাজার টাকা অফারে। আগামীকাল শনিবার সারাদিন অফার থাকবে আমাদের শোরুমে প্লাস অনলাইনে। আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো ঢাকা ঢাকার বাইরে থেকে নিতে পারবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা দেখেন, এটা জাম কালারটা, এটা হচ্ছে জাম কালারের মধ্যে খুব সুন্দর আঁচল এবং বডির ডিজাইন অসম্ভব লেভেলের সুন্দর। প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর, এগুলা দেখার মতো সুন্দর। এটা মিষ্টি পিঙ্ক কালারটা, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা। দেখেন আঁচলের প্যানেল এবং বডির ডিজাইন গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের একটা কালার, ডিজাইনটা খুব সুন্দর, স্কাই ব্লু কালার, আঁচলের ডিজাইন বডির ডিজাইন সম্পূর্ণ ব্যতিক্রম। মাত্র তিন হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি, তিন হাজার টাকায়। এটার কালারটা দেখেন ডিপ মেরুন কালার, এটা এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, খুব সুন্দর, রেডিশ মেরুন টাইপের কালার, খুব সুন্দর, খুবই সুন্দর। এটার প্রাইসও মাত্র তিন হাজার টাকায়। এবং এটার কালারটা হচ্ছে অলিভ কালার, অলিভ গ্রিন কালারটা খুব সুন্দর কালার, গর্জিয়াস কাজ করা একদম সম্পূর্ণ বডিটার মধ্যে, মাত্র তিন হাজার টাকা অফারে। এটা দেখেন, এটা জাম কালার, এটা জাম কালারটা খুব সুন্দর, এটার প্রাইসও মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায় থাকবে এই ড্রেসগুলো। এটার কালারটা দেখেন খুব সুন্দর, সিলভার কালার, এটার প্রাইসও মাত্র তিন হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন এবং যারা অনলাইনে নেবেন আমাদের লাইভের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা ডিপ মেরুন কালারটা মাত্র তিন হাজার টাকা। অনেক কালেকশন আছে, শোরুম আসতে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।